ক্রেপ ক্রেপ, হ্যাঁ।
হ্যাঁ, এটা ক্রাশ নতুন এখন একদম যেটা বর্তমানে হিট কালেকশন। ক্রাশের মধ্যে এক কালার আছে, ক্রাশের মধ্যে চাইনিজ প্রিন্টের কাপড় আছে, বাম্বো সিল আছে, অ্যাভেলেবেল ফ্যাব্রিক আমাদের কাছে এই মুহূর্তে স্টক হয়ে গেছে সিজনের জন্য।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি সেলহুডে। sell hood একটি শার্ট প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা প্রতিষ্ঠান। এখানে সকল ধরনের শার্ট সুলভ মূল্যে পাইকারি করে করে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো সেলহুডের পণ্যগুলো এবং আপনারা আমার সঙ্গেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছি sell hood নামে, এই প্রতিষ্ঠানটি এখানে কতদিন যাবত অবস্থান করতেছেন আপনারা?
আমাদের আসলে ঢাকাতে আলম টাওয়ারে আজকে 3 বছর যাবত sell hood এখানে অবস্থিত। আজকে নতুন করে এই বড় শোরুমটা আমরা ওপেন করছি বিগত 5 দিন আগে। তো আলম টাওয়ারের শোরুম ওখানে আছে, এটা নতুন করে ব্রাঞ্চ করছি। এখানে আসলে হয়তো মানে জেন্টসের যত রকম ইউনিক শার্টের দরকার আছে সবকিছু আমাদের কাছে পাবে, ইভেন বয়েসের শার্ট প্যান্টও আছে।
আচ্ছা, আপনারা কি এই যে শার্টগুলো যে দেখছেন এগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন?
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ফ্যাব্রিক অ্যাক্সেসরি সবকিছু বাইরে থেকে নিয়ে এসে সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করি।
আপনাদের এই শার্টগুলো কি সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন?
জি, প্রত্যেকটা একদম অঞ্চলের মধ্যে আমাদের শার্টগুলো যাচ্ছে। যারা ভালো পোশাক বিক্রি করে ব্র্যান্ড শোরুমে, অ্যাভেলেবেল ব্র্যান্ড শোরুমে আমাদের প্রোডাক্টগুলো পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো সব কিন্তু চাইনিজ ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ অথেন্টিক কাপড় কিন্তু এগুলো জাস্ট ম্যানুফ্যাকচারটাই আমাদের ফ্যাক্টরিতে হয়েছে, আদার সবকিছুই কিন্তু কি বাইরের থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা
এখানে দেখছেন এই ডিসপ্লেতে যেগুলো দেখতেছেন সবকিছু চাইনিজ প্রোডাক্ট, হিউজ কোয়ান্টিটি আছে একসাথে।
আচ্ছা ভাই, আপনাদের এই যে শার্টগুলো যে দেখতে পাচ্ছি এগুলো, হ্যাঁ, বান্ডিল কত পিসের হবে?
জি, এটা আপনার 3 পিসের রেশিও আছে, 4 পিসেরও আছে।
মানে কেউ যদি তাহলে পাইকারি করে করতে চায় সে কি 3 পিস করে করলে যথেষ্ট?
3 পিসও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। 4 পিস চাইলে দিতে পারবো আমরা।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে 3টা এবং 4টা, এম এল এক্সেলও হবে, আবার M L XL double XL পর্যন্ত হবে।
3টা। ধরেন কোনো কাস্টমার আপনার এখান থেকে মালটি নিয়ে সে যদি বিক্রি করতে না পারে সে কি আপনার থেকে চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ, রিটার্ন পলিসি আছে, রিটার্ন পলিসি আছে।
রিটার্ন পলিসি আছে।
জি
আর আপনারা আপনাদের পণ্য সম্পর্কে কিভাবে গ্যারান্টি দিচ্ছেন যে আপনাদের পণ্যগুলো বেস্ট কোয়ালিটি?
হ্যাঁ, আমাদের পণ্যতে রং কস কালার গ্যারান্টি থাকবে। কোনো রকম সমস্যা হলে, ভালো হলে কাস্টমারের, খারাপ হলে আমার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন আপনি। আচ্ছা, এখানে যে এই যে শার্টটা দেখতে পাচ্ছি একটু ক্রেপ ক্রেপ, হ্যাঁ,
হ্যাঁ, এটা ক্রাশ নতুন এখন একদম যেটা বর্তমানে হিট কালেকশন। ক্রাশের মধ্যে এক কালার আছে, ক্রাশের মধ্যে চাইনিজ প্রিন্টের কাপড় আছে, বাম্বো সিল আছে, অ্যাভেলেবেল ফ্যাব্রিক আমাদের কাছে এই মুহূর্তে স্টক হয়ে গেছে সিজনের জন্য।
দর্শকদের উদ্দেশ্যে কি একটু হালকা রেট সম্পর্কে কিছু আইডিয়া দিতে পারেন? আপনাদের এখানে সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত আছে?
না, আমরা আসলে প্রাইস সম্বন্ধে ধারণাটা দিতে পারবো না এই জন্য, কারণ আমাদের থেকে যারা নিয়ে, যেহেতু ভিডিওগুলো আমাদের রিটেল পর্যায়ের যারা আছে তারাও দেখতেছে এবং যারা কাস্টমার আছে তারাও দেখতেছে, তো আমি দোকানদারদের উদ্দেশ্য এই জিনিসটা সিক্রেট রাখতেছি। আমাদের এখানে আসলে সর্বোচ্চ একদম ন্যূনতম একটা প্রফিটের মধ্যে আমরা দিতে পারবো বলে আশা রাখি।
আচ্ছা ভাই, আমরা কিন্তু এখানে কিছু ছোট বাচ্চাদের শার্টও দেখতে পাচ্ছি, এই সম্পর্কে কিছু বলেন।
জি, এইগুলা আমাদের বাচ্চাদের শার্ট আছে হিউজ কোয়ান্টিটি, এবং প্যান্টও আছে, বাচ্চাদের বয়েসের প্যান্টও আছে অনেক। এগুলো আসলে মূলত সব ফরেন ফেব্রিক দিয়ে করা, জাস্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করছি। সমস্ত ম্যাটেরিয়ালস কিন্তু বড়োর মতোই সব সেম বাইরের থেকে আনা, জাস্ট আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করি এটুকুই। তাহলে আমার কাছে একদম লাক্সারিয়াস কিছু বাচ্চাদের প্যান্ট আছে, ডেনিমের আর কি, নিট ডেনিমের কাপড় আছে, বিভিন্ন ইউনিক ফ্যাব্রিক আমাদের কাছে আছে।
চলেন আমরা দেখি। আমরা আপনাদের এখানে কিছু বাচ্চা প্যান্ট তাহলে দেখতে পাচ্ছি, বাচ্চা প্যান্ট গুলো সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই যে বাচ্চা প্যান্টগুলো দেখেন, একদম অরিজিনাল কিন্তু কপি, যেটা জাস্ট আমরা ম্যানুফ্যাকচার করছি ওই জন্যই এটাকে কপি বলতেছি, আদারওয়াইজ সবকিছু কিন্তু অরিজিনাল, ফ্যাব্রিক থেকে ওয়াশ সবকিছুই অরিজিনাল।
এগুলো সাইজ রেশিওটা কি হবে?
এটা 22 থেকে 36 পর্যন্ত সাইজ আর কি।
22 থেকে 36,
কালার আছে, হিউজ কালার আছে, অ্যাশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, নেভি ব্লু, বিভিন্ন শেডের কালার আছে, লাইট ব্লু।
22 থেকে 36। তাহলে এটা বান্ডিল হলো কত পিসের?
জি, এটা হলো 8 পিসের।
8 পিসের বান্ডিল না?
জি, অনলি ফর বয়েজটা বিক্রি করি, বড়দের প্যান্ট বিক্রি করি না।
আচ্ছা মানিক ভাই, আপনার এখানে আসতে হলে কাস্টমার আসলে কিভাবে আসলে তার জন্য সবচেয়ে বেশি সহজ হবে?
জি, আমরা হলো কেরানীগঞ্জ নূর সুপার মার্কেটের চতুর্থ তলায় আমাদের শোরুম অবস্থিত। এখানে সহজ উপায় হলো ভিআইপি গলির সামনে যে পাকা দালানটা আছে ওটার চারতলায় আমরা আছি, sell hood.
আচ্ছা ধরেন কোনো কাস্টমার সে গুলিস্তান থেকে আসবে, আপনার এখানে আসবে, তার জন্য কিভাবে মানে আসতে সহজ হয়?
সেক্ষেত্রে উনি আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদেরকে ফোন করলে আমাদের লোক রিসিভ করে নেবে, কিংবা উনি যদি আসতে যা যা সমস্যা ফেস করে ওগুলো আমরা সলভ করে দেবো।
আপনার নাম্বারটা একটু বলে দেন স্ক্রিনে।
01303119655। আরেকটা নাম্বার দিচ্ছি 01857271212।
ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানে এসে ঘুরে দেখার জন্য। যদি আপনাদের আমাদের পণ্য পছন্দ হয় তো আপনারা নেবেন, না হয় নেবেন না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।